আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এটা কাঁঠালের বিচির ধোকলা। তো কাঁঠালের বিচির ধোকলাটা আমি কিভাবে তৈরি করেছি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। তোমরা কেউ টেনে দেখবে না, টেনে দেখলে একদম বুঝতে পারবে না কি কি লেগেছে সেটাও বলবো, আর কিভাবে করেছি সেটাও বলবো। তোমরা একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে এটা। আর চলো আমি কিভাবে তৈরি করেছি তোমাদেরকে দেখাই। আর দেখার আগে যারা ইউটিউব থেকে দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা প্রেস করে আমার পাশে থাকবে, আর শেয়ার অবশ্যই করবে, একটু বেশি করে শেয়ার করবে যেন অন্যরাও দেখে এটা করে খেতে পারে। তো চলো আমি কিভাবে তৈরি করেছি তোমাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য এই যে আমি কাঁঠালের বিচিকে ছুলে পরিষ্কার করে রেখে দিয়েছি। তোমরা ওইভাবে ছুলে প্রথমে পরিষ্কার করে একটু জলে ভিজিয়ে রেখে দেবে। তারপরে আমি এগুলোকে একটু গরম জলে দিয়ে দেব, কারণ এটার মধ্যে একটু কষ থাকে, গরম জলে দিলে ওই কষটা চলে যাবে, তখন আর একটুকু গন্ধ লাগবে না, কিছু লাগবে না। কাঁঠালের বিচির একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আর থাকবে না, আর কষটা যেটা কষ থাকে ওইটাও চলে যাবে। এখন আমি গরম জল ওই গ্যাসে চাপিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে দেবো। এখন গরম জল ফুটছে, আমি দিয়ে দিচ্ছি এখন গরম জলের মধ্যে। একটু গরম করে নেব, সিদ্ধ করব না কিন্তু, খালি গরম হবে, কষটা চলে যাবে এতটুকু, আর কিছু করব না। তো একটু ঢেকে দিচ্ছি, যখন একটু ফুটবে, একটু গরম হলেই হয়ে যাবে। জল ফুটে গেছে, আমি এখন তুলে দেখছি, এই যে হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন আমি এগুলো জল থেকে সব তুলে নেব। খালি জলটা ফুটলেই হয়ে যায়, সেদ্ধ হতে লাগবে না। এই যে দেখেছো কত কষ বেরিয়েছে, এই কষগুলো কিন্তু ঠিক না খাওয়া, এই জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। এই যে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এখন কিছুক্ষণ ঠান্ডা করতে হবে, ঠান্ডা না করলে হবে না, কিছুক্ষণ ঠান্ডা করব আমি এখন এগুলোকে। এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব কাঁঠালের বিচিগুলো।
মিক্সিং জারের মধ্যে নিয়ে বিচিগুলো আমি এই যে পেস্ট করে নেব এখন। তো এখানের মধ্যে আমি একটু আদা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি লাল লঙ্কা দিচ্ছি, এই যে লাল লঙ্কা দিচ্ছি, তিনটে লঙ্কা দিয়ে দিচ্ছি। আর তোমরা ঝাল বেশি খেলে বেশি দেবে, আমি তিনটেই দিচ্ছি। এখন আমি এটাকে পেস্ট করে নেব। হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা আর আদা দেওয়া আছে, এখন নুন দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব বেসন। বেসনটা বেশি দেবে না, বেসনটা বেশি দিলে শক্ত হয়ে যাবে, পরিমাণ মতো দেবে। আমি তিন চামচ দিচ্ছি বেসন, এটাতে হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। এখন এই সব উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই বেসন আর কাঁঠালের বিচির রেসিপিগুলো, পেস্টগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখন মেশানো হয়ে গেছে। আমি এখন একটা ছোট থাল নিয়েছি, এই থালটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দেব। চারিদিকে তেল ব্রাশ করে দিচ্ছি, যখন চট করে উঠে যায়। এখন এগুলো সম্পূর্ণটা এটার মধ্যে দিয়ে দেব। এখন আমি হাত দিয়ে থালের মধ্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে না দিলে ভালো হচ্ছে না, এই জন্য হাত দিয়ে দিয়ে দেব। আর বেকিং পাউডার দেওয়ার পরে বেশি দেরি করতে পারবে না, তাড়াতাড়ি রেডি করে দিয়ে দিতে হবে। এইভাবে তোমরা একবার করে খাও, দেখবে ভালো লাগে। যারা কাঁঠালের বিচি কোনো দিনও খায় না, ওরাও খাবে, চেটে খাবে ওরাও।
কড়াইতে আগে থেকে আমি জল বসিয়ে রেখেছিলাম, এখন এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ড দিয়ে তারপরে এই থালটা এটার উপরে দিয়ে দেব, গরম জলের ভাপের উপরে। তারপর এটাকে ঢেকে দেব, ঢেকে দিচ্ছি। হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি, যে তুলেও দেখাচ্ছি। এই দেখো, এখন কিছু টাইম লাগবে এটা সেট হওয়ার জন্য, সঙ্গে সঙ্গে কাটলে কিন্তু হবে না, কিছু টাইম লাগবে। তো এটা ঠান্ডা হওয়ার পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এখন মশলাটা তৈরি করে নেব। এই যে কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি এই যে সামান্য আদা, তারপরে এখন দেব কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি ওই যে কাঁঠালের যে এটা তৈরি করেছি কাঁঠালের, এটার মধ্যেও আমি তোমার তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য মশলার মধ্যে একটু কম করেই দেব। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি, তোমরা চাইলে নিরামিষও করতে পারবে। তো এই কয়টা জিনিসে আমি প্রথমে পেস্ট করে নেব। এখন আমি একটা ছুরি দিয়ে কেটে দেখব উঠে কিনা, সেট হয়েছে কিনা। এই জন্য ছোট ছোট করে এই যে পিস পিস করে নিচ্ছি। এই যে আমি একটু ছোট করেই পিসগুলো করছি, বেশি একটা বড় করছি না। ছোট করলে ধরো ভাজতেও সুবিধা হবে, এই জন্য ছোট ছোট করেই করছি। এভাবে আড়াআড়ি করে আবার করে নিচ্ছি। এটা সেট হলে কিন্তু সুন্দরভাবে উঠে যায়, সেট না হলে একটু ভেঙে টেঙে যাওয়ার চান্স থাকে। আমি একটা তুলে দেখব সেট হয়েছে কিনা, তারপরে আমি তুলব, না হলে তুলব না, আর একটু টাইম অপেক্ষা করব। এই যে সেট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়েছে। এই যে এই দেখো, এমনিতেই উঠে যাচ্ছে, আর সেট না হলে কিন্তু উঠে না এগুলো। এই যে সবগুলো উঠে যাচ্ছে। কড়াই আমি বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে দিয়ে দেবো এগুলো তেলের মধ্যে। একটু সাবধানে দিতে হবে, হাতের মধ্যে ছিটা আসতে পারে, এই জন্য আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি সবগুলো।
আলু দিছো নি একটু?
যে লাল লাল করে ভেজে নিচ্ছি আমি, কিন্তু একটু লাল করে ভাজতে হবে।
একটু কম।
এগুলো ভাজা হয়ে গেছে, দেখো তোমরা কত সুন্দর এসছে কালারগুলো, একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই যে একটু লাল করে ভাজতে হবে। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। আমি এখানে একটু মশলা তৈরি করে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো। এখানে জিরে ধনে একসাথে মিশানো আছে, ওইটাই দিয়ে দিচ্ছি, একসাথেই দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখন দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি পেস্ট করার সময়, আর এখন এখানে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন পরে দেব, নুন যখন ঝোল হবে তখন দেব। আমি একটু জল দিয়ে মশলাটা তৈরি করে নিচ্ছি। জল দিলে আর পরে অসুবিধে হয় না, এই জন্য জলটা দিয়ে আমি গুলে নিচ্ছি। তেলে দিলে আর পুড়ে যাবে না মশলাগুলো, এই জন্য জলের মধ্যে গুলে দিলেই ভালো হয়। তো সবগুলো ভাজা হয়ে গেছে, যে আমি এগুলোও তুলে তুলে ফেলছি। বেশি টাইম লাগে না কিন্তু তৈরি করতে, খালি বিচিগুলো ছুলতে একটু টাইম লাগে ওইটাই, আর না হলে বেশি টাইম লাগে না। তো আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি খালি তেজপাতা দুটোই দিচ্ছি, আর কিছু দিচ্ছি না। এখন আমি মশলাগুলো ভেজে নেব, মশলাগুলো দিয়ে দেবো। তার আগে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে টমেটো দিয়ে তারপরে এই যে মশলা দিয়ে দিচ্ছি।
ঝাল আছে?
পেস্ট করা মশলাগুলোও দেবো, ওগুলো এখনও দিইনি, এটাও দিয়ে দেবো একসঙ্গে।
এখন পেস্ট করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে না কষালে কিন্তু আবার মশলার গন্ধ থাকলে আবার ভালো লাগে না। এখন একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দইগুলো দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। আর এখন আমি নুন দিয়ে দেব, আগে নুন দিইনি, এখন নুন দিয়ে দেব।
টিভিটা
নুনটা একটু কম করে দিতে হবে, নুন ওই ধোকলার মধ্যেও নুন আছে, এই জন্য নুনটা আমি কম করে দিচ্ছি।
মশলার পরিমাণ নুন দিলে।
তেল ছেড়ে দিয়েছে, এখন আমি জল দিতে পারবো। এই যে দেখো তোমরা, মশলা কষানো একদম ভালো করেই হয়ে গেছে। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হয়, না হলে গন্ধ লাগে। পেঁয়াজ রসুন আদার এগুলোর একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ থাকলে আবার ভালো লাগে না। আবার তার মধ্যে আমি একটু দইও দিয়েছি, তো না হলে ভালো লাগে না। একটু ভালোভাবে কষিয়ে নেবে তোমরাও। এখন আমি জল দিয়ে দেবো। এই যে তেল ছেড়ে দিয়েছে, আমি জল দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটা দিয়েছি, আগে মশলা ধোয়া বাটিটার জল দিয়ে দিয়েছি। এখন আর একটু সামান্য জল দেব। জল কিন্তু বেশি দিতে লাগবে না, কারণ জল বেশি দিলে আবার ওগুলো ধোকলাগুলো কিন্তু আবার ভেঙে যেতে পারে। এই জন্য জল বেশি দেব না, একটু জল দিলে হয়ে যাবে। আর মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাই জলের পরিমাণটা একটু কম হলেও হবে। আমি এখন দিয়ে দিচ্ছি। এখন না দিলে কিন্তু আবার ঠিক হবে না। আর ঝোলটা তো বেশি থাকবে না, গায়ে গায়ে থাকবে। জলটা বেশি টানবে না কিন্তু, আর একটু টানলে হয়ে যাবে। আর বেশি টাইম তোমার ফুটানোও যাবে না। আর আমি পাঁচ মিনিটের মতো এই যে ঢেকে রেখে দিচ্ছি। এখন তুলে দেখছি, এই যে হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব। বেশি দিচ্ছি না গরম মশলা, বেশি দিলে আবার ভালো লাগবে না। একটুখানি দিচ্ছি, গুঁড়ো দিচ্ছি গরম মশলা। হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি।
একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এখন আমি। দেখো কত সুন্দর হয়েছে। এটা খেতেও খুব টেস্টি হয়, বাচ্চারাও খুব ভালোবাসে। আর তোমরা একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।